আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা দেখাবো জনপ্রিয় ব্র্যান্ডের 100% অরিজিনাল রাফ লরেনের আপনার পোলো শার্ট। আমার পরা একটা আছে, দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারটা কত সুন্দর, 3 হর্সের, খুবই সুন্দর। এত প্রিমিয়াম প্রোডাক্ট আল্লাহর রহমতে বাংলাদেশের আমার মনে হয় না আর কোথাও পাবেন আপনি উত্তরার Gallerian শোরুম ছাড়া। সো অল্প কিছু প্রোডাক্ট আসছে, আমার মনে হয় যে খুব দ্রুত আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এগুলো কোনোভাবেই আসে না, জাস্ট অল্প কিছু প্রোডাক্ট পেয়েছি। আপনারা সারা বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন বা 10টা যত বড় বড় ব্র্যান্ড হোক না কেন এই প্রোডাক্টগুলো কোথাও পাবেন না। 100% অরিজিনাল এই প্রোডাক্টগুলো নিতে হলে উত্তরা Gallerian শোরুমে চলে আসতে হবে। ঠিকানাটা উপরে দেওয়া আছে, আমরা একটু কাছে থেকে দেখাই এবং প্রত্যেকটা প্রোডাক্টের বারকোড দেওয়া থাকবে। একটু কাছে থেকে আসো, এই যে বারকোড আছে, আমি স্ক্যান করে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে এখানে যাব, একটু শাকিল কাছে থেকে দেখে দাও। এই যে বারকোডটা আমরা দেখে দেবো, এই যে স্ক্যান করে আমরা দেখে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে রাফ লরেনের, সো 100% অরিজিনাল এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুম পাবেন। শোরুমের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, Road number 12, House number 102, 10 নম্বর সেক্টর, IUBAT university, ঠিক সাথে Gallerian শোরুমটা। উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম থেকে নিয়ে নেবেন। একটু কাছে থেকে আসো, এই যে ওদের হলো হর্সগুলো দেখে দাও, কত সুন্দর করে ফিনিশিং, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট মাশাআল্লাহ। এই যে এখানে রাফ লরেন দেওয়া আছে, এখানে আপনার হলো স্ক্যান করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে 3 দেওয়া আছে, কালার আসছে 4টা। সো প্লাকেটটা দেখেন কত সুন্দর একটা প্লাকেট আসছে, খুবই সুন্দর। এবং স্প্যান্ডেক্স আছে, দেখেন স্প্যান্ডেক্স আছে। সো আল্লাহর রহমতে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আমরা একটু কাছে থেকে দেখাই, এটার হলো ইয়েগুলো দেখে দিচ্ছি আমরা। এই যে পোলো রাফ লরেনের, এই যে দেখেন এদের বারকোড ইচ এন্ড এভরিথিং, এখন বাটনও দেওয়া আছে এক্সট্রা একটা। সো এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে উত্তরার Gallerian শোরুমে পেয়ে যাবেন। কালার মোটামুটি আল্লাহর রহমতে 4টা কালার আসে। ইয়েলো কালার একটা দেখতেই পাচ্ছেন, এবং রেড কালারটা একটু কাছে থেকে দেখাও, আমরা রেড কালারটা একটু দেখাই। এই যে এখানে আপনার 3 হর্সের খুব বড় করে খুব সুন্দর করে আপনার হলো লোগোটা দেওয়া আছে। সেম একইভাবে এখানে আপনার স্ক্যান করে নিতে পারবেন। এখানে 3 দেওয়া আছে। সো আল্লাহর রহমতে যারা অথেন্টিক এক্সপোর্ট প্রিমিয়াম প্রোডাক্ট চান তারা উত্তরার Gallerian শোরুমে আসতে হবে। যারা মেট্রো রেল দিয়ে আসতে চান তারা উত্তরে নেমে একটা অটো রিক্সাকে বললে হবে যে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, ঠিক ভার্সিটির কাছে আমাদের Gallerian শোরুমটা থাকবে। এটা হলো নেভি ব্লুর ভিতরে, শাকিল ভাই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। এখানে আপনার ঠিক একই রকমভাবে আপনার লোগো দেওয়া আছে, স্ক্যান করতে পারবেন। এখানে আপনার 3 দেওয়া আছে, প্রত্যেকটাই আপনার হলো এবং এগুলোর আল্লাহর মধ্যে সাইজ আছে, আল্লাহর মধ্যে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারটা খুব সুন্দর একটা navy blue colour, red yellow এত সুন্দর আসে আউটফিটটা দেখতেই পাচ্ছেন। আমার পরে একটা আছে আর একটা ব্ল্যাক আর হোয়াইট কালারের ভিতরে। এই যে এটা আমরা একটু দেখিয়ে দিই, এই যে দেখেন হোয়াইট কালারটা কিরকম, এই যে এখানে তো আসলে এই যে দেখেন কত সুন্দর, এই যে এখানে আপনার 3 দেয়া মানে লোগোটা করা আছে, এখানে 3 দেয়া আছে, ঠিক একই রকম এখানে স্ক্যান করে নিতে পারবেন আল্লাহর রহমতে আপনারা। সো এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন খুবই সুন্দর। সো যারা অথেন্টিক এক্সপোর্টের প্রিমিয়াম প্রোডাক্ট চান, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট পরতে ভালোবাসেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন বা দেশের বাইরে আছেন, তারা আমাদের থেকে আপনার এই পোলোগুলো নিতে পারেন, প্রিমিয়াম প্রিমিয়াম টি শার্ট নিতে পারেন, শার্ট নিতে পারেন। অনেক ভালো ভালো ব্র্যান্ডের, টপ ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল প্যান্ট আছে, ছোট কোমর থেকে বড় বড় কোমরের প্যান্ট আছে। আপনারা দেখে দেখে আমাদের শোরুম থেকে নেবেন। শোরুমের ঠিকানাটা খুবই সুন্দর, উত্তরা 10 নম্বর সেক্টর, Road number 12, House number 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ান শোরুমটা থাকবে। আমাদের এখানে কিন্তু আল্লাহর রহমতে সব সময় আপনি বড় বড় কালেকশনগুলো আল্লাহর রহমতে আপনার প্রিমিয়াম সেগমেন্টের ইউরোপের, আমেরিকার জনপ্রিয় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে এখানে থাকে। সো অন্য 10টা জায়গায় না গিয়ে আমার মনে হয় গ্যালারিয়ান শোরুমে আসেন, একটু সময় নিয়ে আসেন, আপনি দেখে দেখে ভালো ভালো কালেকশনগুলো এখান থেকে পাবেন ইনশাল্লাহ। সেটা পোলো শার্ট হোক, সেটা টি শার্ট হোক, সেটা শার্ট হোক বা pant, gabardine pant, each and everything সব কিছু আল্লাহর রহমতে একটা শোরুমের ভিতরেই আছে। ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার আপনাদের জন্য ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। গ্যালারিয়ানের ইনশাল্লাহ ফেসবুক পেজ আছে, আপনারা প্রতিদিন প্রোডাক্টের আপডেটটা পাবেন। ভালো থাকবেন সবাই, অসংখ্য।